সংবাদপত্র আপনারা দেখলাম কেউ কেউ লিখেছেন যে ঠিকই লিখেছেন, বাজে কিছু লেখেননি, Regarding Dakshineswar sky walk metro railway বন্ধ মানে এ করে দিতে বলেছে। আমি চিঠিটা জোগাড় করলাম, পিডাব্লিউডি সেক্রেটারিকে চিঠি দিয়েছে। আমি আপনাদের কপিটা দিয়ে দেবো। তাতে যেটা খুব immediate interested, metro railway to relocate the existing utilization such as entry exit structure of skywalk, connecting ramp of F O B. সেই জন্য বলছে তোমাদের প্রপোজ করছি, তোমরা প্ল্যান স্কিম রিলোকেশন প্ল্যান করো, অর্থাৎ মেট্রোটাকে ভেঙে, মেট্রো স্কাইওয়াককে ভেঙে দাও, ফার্দার অ্যাকশন রেলওয়ে নেবে। তাহলে this is the letter. ধর্মস্থান নিয়ে এরা বড় বড় কথা বলে, চিঠিগুলো দিয়ে দিও সম সবাইকে। ধর্মস্থান নিয়ে যারা বড় বড় কথা বলেন, আমি দুর্গাপুজো করতে দিই না, আগে বলতো সরস্বতী পুজো করতে দিই না, আজকে দুর্গাপুজো আজকে ইউনিস ইউনেস্কো হেরিটেজ। আমার রক্ত থাকতে আমি দক্ষিণেশ্বরে স্কাই ওয়াক ভাঙতে দেব না। আমি অনেক কষ্ট করে আটটা থেকে দশটা মিটিং করে, এমনকি কোর্টে কেস পর্যন্ত হয়েছে, সেটা আমরা জিতেছিলাম। ওখানে অনেক হকার ছিল, অনেক সাধারণ মানুষ ছিলেন, তাদেরকে সবাইকে আমি বুঝিয়ে অল্টারনেটিভ অ্যারেঞ্জমেন্ট করে, তারপরে কিন্তু অনেক কষ্ট করে দক্ষিণেশ্বর মন্দিরের জ্যামজট ক্লিয়ার করবার জন্য হাজার হাজার পুণ্যার্থী আসেন, লক্ষ লক্ষ পুণ্যার্থী আসেন। আমি স্কাই ওয়াক করেছিলাম, এটা আমার হৃদয়ের একটা মণিমুক্তোর মতো।
এই জেদি তো বাংলার সর্বনাশ ডেকে এনেছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আজকে নবান্নে এইসব কথা বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছেন যে আমার রক্ত থাকতে দক্ষিণেশ্বরের ওই যে স্কাই ওয়াক, ওটাকে ভাঙতে দেব না, এটা আমার একেবারে মণিমুক্তর মতো, এটাকে ভাঙতে দেব না আমার রক্ত থাকতে।
আচ্ছা, কে রক্তারক্তি করতে যাবে বলুন তো? মেট্রোর কি খেয়ে দিয়ে কোনো কাজ নেই যে ওনার সঙ্গে রক্তারক্তি করতে যাবে মেট্রো? কেন যাবে মেট্রোর রক্তারক্তি করতে? মেট্রোর খেয়ে দিয়ে কি এমন কাজ পড়ে গেছে? মেট্রোর পরিকাঠামো ভালো হলে বাংলার মানুষের সুবিধা হবে। দক্ষিণেশ্বরে যারা আসেন, যারা যাতায়াত করেন, তাদের সুবিধা হবে। মানে এবং যারা পুণ্যার্থী যারা আসেন মন্দিরে, তাদের সুবিধা হবে। তো সেই সুবিধা যদি রাজ্যের মুখ্যমন্ত্রী না চান, তো মেট্রোর কি খেয়ে দিয়ে কাজ পড়ে গেছে যে রক্তারক্তি করে মমতা ব্যানার্জির বাহিনীর সঙ্গে লড়ে একেবারে পরিকাঠামো বৃদ্ধি করতে হবে, সেই জন্য ওই স্কাই ওয়াক সেটাকে ভেঙে ফেলতে হবে। কি দায় পড়ে গেছে মেট্রোর? আপনি কোঅপারেট করবেন না, আপনার সরকার, আপনার পূর্ত দপ্তর কোঅপারেট করবে না, হবে না, আটকে থাকবে, যেমন চলছে তেমন চলবে। কি দায় পড়ে গেছে মেট্রোর যে বাংলার মানুষের, দক্ষিণেশ্বর এলাকার মানুষের, দক্ষিণেশ্বরের পুণ্যার্থীদের সুবিধার্থে পরিকাঠামো বৃদ্ধি করতে হবে, কি এমন দায় পড়ে গেছে? যেখানে মুখ্যমন্ত্রী চান না, তো মেট্রোর কি দায় পড়ে গেছে? তারা তারা মারামারি করতে যাবে ওখানে, রক্তারক্তি করতে যাবে, আর উনি বলছেন রক্ত থাকতে ভাঙতে দেব না। আরে রাখুন তো আপনার কাছে আপনার রক্ত, সব সবে কি রক্তারক্তি করতে যাবে নাকি? আর আপনার এই জেদি যে বাংলার কত সর্বনাশ করেছে সে তো আমরা জানি। সব থেকে বড় সর্বনাশ যেটা করেছেন সেটা হচ্ছে সিঙ্গুরে টাটাদের কারখানাকে তাড়িয়ে দেওয়া। সেই যে সর্বনাশটা আপনি করেছেন মুখ্যমন্ত্রী হওয়ার আগে, তার খেসারত এখনো বাংলার মানুষকে দিতে হচ্ছে। আর এই যে আপনি বাধা দিচ্ছেন, এখানে এটা করতে দেবো না, করতে দেবো না, হবে না, সেটাও বাংলার বঞ্চনা। মেট্রো মেট্রো অ্যাকচুয়ালি কি চাইছে? মেট্রো চাইছে যে দক্ষিণেশ্বর ওখানে যে স্টেশনটা আছে, ওখানে মেট্রো যেগুলো সেগুলোকে মানে ঘোরানো যাচ্ছে না, ঘোরানো যাচ্ছে না, একই লাইনে ওই যাওয়া আসা হচ্ছে। তো ওখানে একটা যদি একটা ক্রস ওভার একটা তৈরি করা যায় তাহলে ঘোরানো যাবে। এতে করে কি হবে? এতে করে মেট্রোর পরিষেবা ভালো হবে, মেট্রোর পরিষেবা মানে মেট্রোর সংখ্যা বৃদ্ধি করা যাবে, পরিষেবা ভালো হবে। এবং সেটা হলে কি হবে? সেটা হলে এলাকার মানুষের সুবিধা হবে, এবং সেটা হলে সব থেকে বেশি সুবিধা হবে যারা দক্ষিণেশ্বরে আসেন পুণ্যার্থী হিসেবে, তাদের সুবিধা হবে। উনি বলছেন যে, আমি অদ্ভুত লাগছে দর্শক, এটাকে ধর্মের সঙ্গে কিভাবে গুলিয়ে দিচ্ছেন। বলছেন যে এরা বলে পুজো করতে দেয় না, এ দেয় না, আর সেখানে একটা ধর্মীয় জায়গাতে আঘাত করছে। আচ্ছা, স্কাই ওয়াকটা কি ধর্মীয় জায়গা হলো?
মেট্রো কি এরকম কিছু বলেছে যে দক্ষিণেশ্বর মন্দিরটাকে ভেঙে দিতে হবে বা দক্ষিণেশ্বর মন্দিরের জায়গাগুলো আমাদেরকে দিয়ে দিতে হবে? মেট্রো কি এরকম কিছু বলেছে? মেট্রো বলেছে স্টেশনের ওই লাগোয়া যে স্কাই ওয়াক রয়েছে সেটাকে ভেঙে দিলে আমরা একটু বড় জায়গা জুড়ে একটা পরিকাঠামো তৈরি করতে পারবো, তাতে করে মেট্রো চলাচলের যে বিষয়টা সেটা অনেকটা মসৃণ হবে। মসৃণ হলে মানুষের সুবিধা হবে, যাত্রীদের সুবিধা হবে, পুণ্যার্থীদের সুবিধা হবে। এটা তো বলা হয়েছে মেট্রোর তরফ থেকে। মেট্রোতে একবারও বলেনি কোথাও যে মন্দিরটাকে ভেঙে ফেলতে হবে। তাহলে মন্দিরে আঘাতটা কোত্থেকে হলো আমি জানি না। হঠাৎ করে মন্দির, ধর্মীয় স্থান তার সঙ্গে জুড়ে দেওয়া হচ্ছে। আচ্ছা, আহ মানে একটা মেট্রো পরিষেবা থেকেও কি একটা স্কাই ওয়াক সেটা কি অনেক বড় হয়ে গেল? মেট্রো পরিষেবা যদি স্মুথ হয়, মসৃণ হয়, তাতে করে পুণ্যার্থীদের যে সুবিধা হবে তার থেকে কি ওই স্কাই ওয়াকটা অনেক বেশি সুবিধার ব্যাপার হয়ে গেল, সেটা অনেক বেশি জরুরি হয়ে গেল? মানে দক্ষিণেশ্বর মন্দির এত বড় একটা মন্দির, সেখানে বহু জায়গা থেকে লোকজন আসেন এবং মেট্রো কানেকশন হয়েছে, খুব ভালো একটা ব্যাপার। সেখানে মানুষজন সহজে যাতায়াত করতে পারেন এবং স্মুথ পরিষেবা হলে সেখানে অনেক গতি পাবে, অনেক মানুষ অনেক অল্প সময়ের মধ্যে যাতায়াত করতে পারবেন, ওখানে ভিড় কম হবে ইত্যাদি বিষয়। এটাও কিন্তু দক্ষিণেশ্বর মন্দিরের পরিকাঠামো, মানে মেট্রো স্টেশনটাও কিন্তু একটা পরিকাঠামোর মধ্যে পড়ে দক্ষিণেশ্বর মন্দিরের, কারণ লাগোয়া দক্ষিণেশ্বর মন্দির। তো সেটাকে ভালো করার জন্য যখন মেট্রো রেল চাইছে যে একটু স্মুথ পরিষেবা হবে, তাহলে পরিকাঠামোটা একটু ভালো করতে হবে, তার জন্য এই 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 জায়গাটা দরকার, একটু ভেঙে দিলে আমরা সেটা করতে পারি, আমরা সেটা করতে পারি। জোর নয়, বলা হয়েছে যে এটা ভেঙে দিলে আমরা এটা এটা করতে পারি। তো সেটাকে এমনভাবে বলা হচ্ছে ধর্মীয় স্থানে আঘাত, অমক তমক। চাপ বাবা, ধর্মীয় স্থানে আঘাতটা কোথা থেকে এলো? কোথা থেকে এলো? একটা স্কাই ওয়াক সেটাকে ভেঙে দেওয়া মানে মেট্রো পরিষেবাটা বাড়বে, তারপর ওখান থেকে আরো কিভাবে মানুষকে নামানো যাবে স্টেশন থেকে নিচেতে, সে তার একটা পরিকাঠামো নতুন করে তৈরি করা যেতে পারে। কিন্তু এখন যেটা রয়েছে ওটাকে সরালে তাহলে এইটার জায়গাটা একটু ভালো হবে, কারণ ওখানে তো ফাঁকা জায়গা তো আর বেশি নেই, ওই জায়গার মধ্যে তৈরি করতে হবে। সেই জন্য এটা বলা হয়েছে পিডাব্লিউডি ডিপার্টমেন্টকে যে ওটা ভেঙে দিন, তাহলে আমরা একটু এটা ভালো করব। তো এটা করলে কাদের সুবিধা হবে? এটা করলে কি মোদির সুবিধা হবে নাকি না রেলমন্ত্রীর সুবিধা হবে? তারা এখানে আসবেন নাকি তাদের এখানে বাড়ি বাড়ানো হবে? যা হবে মেট্রো পরিষেবার, মানে মেট্রো পরিষেবা ভালো করার জন্য পরিকাঠামো তৈরি করা হবে, সেটা হলে আমি বারবার বলছি পুণ্যার্থীদের সব থেকে বেশি সুবিধা হবে। অথচ সেটাকে ডাইভার্ট করে দিয়ে বলা হচ্ছে যে মেট্রো নাকি ধর্মীয় স্থানে আঘাত করছে। আমার রক্ত থাকতে আমি কিন্তু এটাকে আমি কিন্তু এটাকে ভাঙতে দেব না।
আবার বলছেন ওরা ওরা ধর্ম ধর্মীয় স্থান নিয়ে বড় বড় কথা বলে, তাই না? সব জিনিসের মধ্যে একটা মানে বিষ মিশিয়ে দিয়ে একটা গুলিয়ে দেওয়ার চেষ্টা করেন এবং উন্নয়নের কাজে একটা বাধা দেওয়ার চেষ্টা করেন। এটাও কিন্তু তার একটা কি আর হবে, কিছুই হবে না, মেট্রো করবে না, যেমন আছে তেমন চলবে। ওই এখন যেভাবে ওই মানে এখন তার মসৃণ পরিষেবা তো হচ্ছে না, পরিষেবা হচ্ছে না বলেই এটা চেয়েছিল মেট্রো। এখন ওই যেমন চলছে তেমন হবে, ওই ধুকবে যেমন ধুকবে ধুকছে ওইভাবেই যেমন ভাব সমস্যার মধ্যে দিয়ে মেট্রো পরিষেবার কন্টিনিউ কন্টিনিউ রাখতে হবে, এটাই চলবে। আলটিমেটলি মানুষের মানে যে সুবিধার জন্য করার চেষ্টা করছিল মেট্রো রেল সেটা হবে না। ফলে দর্শক এটা ওই আর কি, ওই যে জেদ মেট্রো করছে, মেট্রো মানে ওটা মোদি মানে বিজেপির, করতে দেব না, সব জায়গাতেই ওই পলিটিক্যাল কানেকশন খুঁজছেন, পলিটিক্যাল রং খুঁজছেন, কিন্তু ওটা হলে যে বাংলার মানুষের সুবিধা হবে, পুণ্যার্থীদের সুবিধা হবে, উনি সেটা ভাবছেন না। উনি সেটাকে এইভাবে জোর দিয়ে প্রেসমিট করে নবান্নে বসে বলছেন রক্ত থাকতে ভাঙতে দেব না। রাখুন তো আপনার রক্ত আপনার কাছে, আমার তো মনে হয় মেট্রো এই কথাই বলবে, রাখুন তো আপনার রক্ত, রাখুন, করবো না কাজ, যান। যদি কখনো রাজ্য সরকার কোঅপারেট করে সেদিন হবে, হবে না পড়ে থাকবে। এবং আর একটা জায়গা আলিপুর বডিগার্ড লাইন্স, ওখানটাতেও কিছু ভাঙার কথা বলা হয়েছে যাতে করে ওইদিকের মেট্রোটা ভালো হয়, ওটার ক্ষেত্রেও বলেছেন ভাঙতে দেব না। আচ্ছা, আবার এই দক্ষিণেশ্বরের ক্ষেত্রে আবার বলা হয়েছে হেরিটেজ। আচ্ছা, স্কাই ওয়াকটা তো এই তো তিনি তো বলছেন যে ওনারা করেছেন, ওটা আবার হেরিটেজ কি করে হয়ে গেল? ওটা আবার হেরিটেজ কি করে হয়ে গেল? দক্ষিণেশ্বর মন্দিরটাকে আপনি বলতে পারেন, কিন্তু আপনারা একটা স্কাই ওয়াক করছেন, ওটা হেরিটেজ হয়ে গেল? কিছু কাজ করলে হেরিটেজ হয়ে গেল? তো নতুন করে আপনি করেছেন। আর যেখানে একটা বৃহত্তর স্বার্থ যেখানে রয়েছে সেখানে সামান্য একটা পরিকাঠামো ভাঙা যায় না। এবং আলিপুর বডিগার্ড লাইন্সের কথা বলা হচ্ছে, ওখানে ওখান দিয়েও ভাঙতে দেবো না, দেবেন না দেবেন না। আমার তো মনে হয় মেট্রোর উচিত ওই হাত পা সব গুটিয়ে বসে থাকা, থাক পড়ে থাক, যদি কখনো পরিবর্তন ঘটে রাজ্যে তখন দেখা যাবে, সব পড়ে থাক, দরকার নেই। আর রাজ্যের মানুষও বুঝুন যে এমন একজন মুখ্যমন্ত্রীকে মানে এমন একজনকে মুখ্যমন্ত্রী করা হয়েছে যিনি পলিটিক্যাল স্বার্থে, রাজনৈতিক স্বার্থে তিনি রাজ্যের উন্নয়নের কাজে বারবার বাধা দেন। আজকে রেল, মেট্রো রেল এরকম একটা পরিকাঠামো বৃদ্ধি করার চেষ্টা করছে, আর সেখানে তার রাজনৈতিক জেদ কাজে লাগিয়ে সেটাকে স্টপ করার চেষ্টা করছেন। দর্শক দেখলেন কদিন আগে যেটা মুম্বাইয়ে হয়েছে, মুম্বাই থেকে নবী মুম্বাই যে কানেকশন, একটা বিরাট ব্রিজ, প্রায় আঠাশ কিলোমিটার মানে একটা সমুদ্র সেতু, তার আশেপাশে আরো পরিকাঠামো বৃদ্ধি করতে হয়েছে। সমুদ্রের অংশটা ষোলো সতেরো কিলোমিটার, বাকি এদিক ওদিক মিলিয়ে আঠাশ কিলোমিটার লম্বা একটা ব্রিজ হয়েছে ছ লেনের।
একুশ হাজার কোটি টাকা খরচ করে ওই ব্রিজ তৈরি করা হয়েছে। কেন্দ্র সেখানে সাহায্য দিয়ে এই এই ব্রিজটা করেছে। আমি সেদিনই বলেছিলাম যে সব রাজ্য কাজ গুছিয়ে নিচ্ছে, আর আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তিনি শুধু কেন্দ্রের সঙ্গে ঝগড়া করেই চলেছেন। কেন্দ্রের সাহায্য নিয়ে কি করে রাজ্যের উন্নতি ঘটাতে হয় সেসব তার কোনো চেষ্টা নেই। ওই কেন্দ্রের কিছু টাকা যেগুলো নগদে আসে সেগুলোকে নেব, আর ওই ভাতা, খেলা, মেলা এইসব করে সস্তা রাজনীতি করে শুধু ক্ষমতায় টিকে থাকবো। এই হচ্ছে মানে এনার মানসিকতা। আর অন্যান্য রাজ্যে দেখুন, অনেক রাজ্য আছে যেখানে বিজেপির সরকার নেই, যেখানে ডাবল ইঞ্জিন সরকার নেই, অন্য সরকার রয়েছে, তারাও কিন্তু কেন্দ্রের সঙ্গে সহযোগিতা করে কেন্দ্রের সব মানে এনে প্রকল্প এনে নিজের রাজ্যের পরিকাঠামো বৃদ্ধি করে ফেলছে। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী শুধু ঝগড়া করেই চলেছেন, ঝগড়া করেই চলেছেন। দেখুন দর্শক, আমি যেটা আজকে বলছি, দেখুন এটাও সেই ঝগড়া করে ইগো দেখিয়ে রাজনৈতিক একটা মানে ভাবনা থেকে দেখুন এইরকম একটা বিষয় যেটা মেট্রো রেল করতে চাইছে সেটাকেও স্টপ করে দিচ্ছেন। করবেন না, করতে দেবেন না, করবেন না, থাকবে, পিছিয়ে যাবে, শহর পিছিয়ে যাবে পরিকাঠামোর দিক দিয়ে। আর আর দেখবেন রেলের যে কাজই হোক, যখনই কিছু উদ্বোধন করা হচ্ছে দেখবেন উনি বলে দিচ্ছেন এটা আমি আমি তো যখন ছিলাম তখন করে এসেছিলাম, সব উনি করে এসেছিলেন। আর শুধু বলেন যে আমি টাকা রেখে এসেছিলাম, সব টাকা রেখে এসেছেন, সেই টাকা এখনো চলছে রেল দপ্তর। তো দর্শক, এর থেকে দুর্ভাগ্যের দুঃখের আর কিছু হতে পারে না। উনি এটাকে যেভাবে একটা ধর্মীয় একটা অ্যাঙ্গেল দিয়ে স্টপ করার চেষ্টা করছেন, এর থেকে খারাপ আর কিছু হতে পারে না দর্শক। আমি জানি না আপনারা কি বলবেন যদি এইভাবে এই ধরনের প্রকল্পগুলোকে আটকে দেওয়ার চেষ্টা হয়। খুব দুর্ভাগ্যের দর্শক, খুব দুর্ভাগ্যের। এটার সঙ্গে ধর্মীয় একটা কানেকশন জুড়ে দিলে দিদি, ধর্মীয় একটা কানেকশন জুড়ে দিয়ে এটাকে বন্ধ করে দিচ্ছেন। দর্শক, যদি কিছু বলার থাকে আপনাদের বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.